আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম দুই হাজার চব্বিশ ফাউন্ডেশনের তরফ থেকে যে মহাকর্মযজ্ঞ চলছে আমরা গত চার দিন যাবৎ টানা আপনারা দেখছেন যে ত্রাণ প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছি প্রতিদিন প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ আমাদের এই মহাকর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন এবং তারা সকাল সাতটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই পুরো সময় জুড়ে প্যাকেজিং এর কাজে ব্যস্ত থাকছেন এবং এটাকে আবার বিতরণ করবার জন্য অনেকগুলো টিম আমাদের প্রত্যেকটা জেলায় অর্থাৎ বন্যা দুর্গত প্রত্যেকটা জেলা তারা কাজ করে চলেছে আজকে আপনাদেরকে বিশেষভাবে আমি যে বিষয়টি জানাতে চাই তাহলে আলহামদুলিল্লাহ আমাদের কাজের যে স্কেল বা পরিমাণ সেটা প্রতিনিয়ত বেড়ে চলেছে বাড়তে বাড়তে ঠিক কোথায় গিয়ে ঠেকেছে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা কোন জায়গায় যেতে চাচ্ছি আমি সে বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেই সাথে বিশেষ কিছু দিক আছে যেগুলো আপনাদেরকে আমি বলতে চাই যেমন বন্য দুর্গত এলাকায় আলহামদুলিল্লাহ একটা ভালো দিক হলো যে বাংলাদেশ সেনাবাহিনী ব্যাপক করছে আমি আজকে ঢাকা গিয়েছি এবং তিন ট্রাক আমি হস্তান্তর করেছি তো সেখানে আমি লক্ষ্য করেছি যে অগণিত ট্রাক এবং কাভার ব্যান ভর্তি করে মানুষ আসছে এবং সেখানে কিন্তু বিভিন্ন রকমের ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে মানুষ প্রতিনিয়ত আনছে এখানে আমাদের টিমের মেম্বাররা কাজ করছে আমি দেখতে পাচ্ছি আসসালাম আলাইকুম কি নাম তোমার কোথায় কি করো তুমি হ্যাঁ দারুন নাজাত মাদ্রাসায় পড়ো কিসে আপনার কি হয় আপনার ছেলে বাপ দুজন কাজ করতে আসেন মার্শাল আপনি কি করেন উনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার ব্যবসা করেন পাশাপাশি ওনার ছেলে দারুন নাজাতে পড়ে কোন ক্লাসে পড়ো বাবা ক্লাস সিক্সে কাজ করছো কষ্ট হচ্ছে না আনন্দ লাগছে মাসাল্লাহ আল্লাহ তালা তোমাকে উত্তম বিনিময় দান করুক আমি বাচ্চাদের জন্য চকলেট থাকে আমার অফিসে সব সময় আমি সাথে চকলেট রাখি এটা তোমার জন্য হাদিয়া আরেকটা বাচ্চা দেখলাম এখানে কই হ্যাঁ এটা তোমার জন্য হাদিয়া আর কোনো বাচ্চা আছে ও মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে ও আরেকজন বাচ্চা এদিকে আস তুমি কোথা পড়ো বাবা আমাদের মাদ্রাসায় মাদ্রাসা তো শুন না মাসাল্লাহ না এটা তোমার জন্য হাদিয়া প্রিয় দর্শক যেটি আমি বলছিলাম আমাদের কাজের যে রেশিও সেটা আলহামদুলিল্লাহ বেড়েছে এবং বাড়তে বাড়তে আমরা দেখেছি যে বিশ হাজার ফ্যামিলির জন্য যে আমাদের শুকনা খাবার বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি সেটা বিশ হাজারই থাকছে তবে প্রত্যেকটা প্যাকেজে আমরা নতুন করে দুই কেজি করে খেজুর দিচ্ছি এবং দুই কেজি করে যে খেজুর দিচ্ছি এর মূল কারণ হলো যে চাল ডাল সাথে দিচ্ছি ইনস্ট্যান্ট যাতে খেতে পারে সেজন্য আমরা খেজুরটা দিচ্ছি তো এর পাশাপাশি আমাদের গতকাল পর্যন্ত আপডেট ছিল যে আমরা পঞ্চাশ হাজার পরিবারকে ভারী খাবার দেব অর্থাৎ চাল ডাল তেল লবণ এগুলো দেব নতুন করে আমরা গতকালকে আরো বিশ হাজার ফ্যামিলি অ্যাড করেছি অর্থাৎ আমাদের কাছে এখন সত্তর হাজার ফ্যামিলি তাদের জন্য আমরা এখন চাল ডাল এগুলো প্যাকেজিং এর কাজ করছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন চালের স্টোভ দশ কেজি করে চাল এখানে রেডি হয়েছে এখানে দেখতেছি আনলোডের কাজ চলছে মাসাল্লাহ এক ট্রাক মালামাল এখান থেকে আনলোড হচ্ছে একদিক থেকে আনলোড হচ্ছে আর অপর দিক থেকে লোড হচ্ছে মাসা তো যেটা বলছিলাম যে এখানে মাসা আমাদের চালের কার্যক্রম চলছে আসসালাম আলাইকুম ভালো আছেন সবাই কোথায় কি করেনি আপনি কোথায় পড়েন পড়েন আল্লাহ আজকে প্রথম দিন আসছেন না শুরু থেকে আসছেন আসসালাম কেমন আছো তুমি ঘামায় গেছো দেখি মাসাল্লাহ

আজকে প্রথম দিন আসছো না কালকেও ছিল মার্শাল্লাহ কালকে আসবা মার্শাল্লাহ তোমার কাছে কেমন লাগছে বলো কাজ করে মার্শাল্লাহ খুবই ভালো মার্শাল্লাহ মার্শাল্লাহ খুবই ভালো প্রিয় দর্শক ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভালো আছেন আপনারা এখানে দশ কেজি করে চালের প্যাকেজিং চলছে প্রিয় দর্শক এগুলো শুধু আজকের কাজ এখানে যে আমরা ডালের স্তূপ দেখতে পাচ্ছি এই ডালের স্তূপটা হলো আজকের ডাল এবং এখানে যে চাল দেখতে পাচ্ছি এগুলো আজকের চাল এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে ভাই আপনি একটু স্মরণ এখান থেকে এখানে যে ডাল আমরা দেখতে পাচ্ছি ডালটা হলো আজকের ডাল এই সবগুলো কিন্তু আজকে কমপ্লিট হবে ইনশাল্লাহ এবং ওইদিকে চাল শেষ হচ্ছে নতুন করে আবার আনলোড হচ্ছে আনলোড হয়ে আবার সেগুলো দশ কেজি করে প্যাকেট হয়ে ইনশাল্লাহ লোড হয়ে যাবে এখানে চালগুলোর সাথে ডাল যুক্ত হচ্ছে আপনারা কি দিচ্ছেন লবণ মার্শাল্লাহ এক কেজি করে লবণ দি একটা না দুইটা দিচ্ছেন একটা করে হাফ কেজি দুই প্যাকেট যাচ্ছে মার্শাল্লাহ হাফ কেজির প্যাকেট এখানে দু কেজি করে লবণ ওনারা দিয়ে দিচ্ছেন ওদিক থেকে ডাল চাল এবং ডাল ঢুকে আসছে এখানে লবণ ঢুকছে সামনে যে সেখানে তেল ঢুকবে পাশ থেকে খেজুর ঢুকছে আমরা দেখতে পাচ্ছি খেজুর কারা দিচ্ছে খেজুর এখান থেকে দেওয়া হচ্ছে আচ্ছা মার্শাল খেজুরটাও ওই পাশ থেকে ঢুকছে লাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর এদিকে তেল এবং লবণের যে স্টোভ আমরা দেখতে পাচ্ছি সেটা রাখা আছে তো যাই হোক আমি যেটি বলছিলাম একটু আমি যদি আবারও বলি যে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা যে বিশ হাজার পরিবারের জন্য শুকনো খাবারের কথা বলেছি তার পাশাপাশি ভারী খাবার হিসাবে আর এর বাইরে আরো চল্লিশ হাজার ফ্যামিলির জন্য সরি আরো সত্তর হাজার ফ্যামিলির জন্য আমরা পঁচিশ কেজি করে চালের ব্যবস্থা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি তো এই যে সত্তর হাজার ফ্যামিলি এটা ছিল পঞ্চাশ হাজার ফ্যামিলির জন্য পঞ্চাশ হাজার ফ্যামিলির এই ইয়েটা আপনার ডিসিশনটা গতকালকে বিশ হাজার প্লাস হয়ে সত্তর হাজার হয়েছে তো আমরা ইনশাআল্লাহ এই সত্তর হাজারও শেষ করব আল্লাহ যদি বাঁচায় রাখেন এর পাশাপাশি পাঁচ হাজার যে পুনর্বাসন কার্যক্রম আমাদের আছে সেটিও কিন্তু আপন জায়গায় চলতে থাকবে ইনশাআল্লাহ আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করবো অর্থাৎ তাদেরকে টিন কিনে দেওয়া এবং নগদ অর্থ সহায়তা করা এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ কিছু ভাইরা আনলোড করছেন ওখান থেকে লোড করছেন ওখান থেকে আনলোড হয়েছে আলাইকুম সবাই ভালো আছেন আপনারা মার্শাল আহ মার্শাল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদিক থেকে ট্রাকে আনলোড হয়েছে এখন এখান থেকে আবার লোড হচ্ছে এবং সিরিয়ালে আমরা দেখছি কয়টা ট্রাক লোড হচ্ছে এক দুই তিনটা ট্রাক এক লোড হচ্ছে এবং এই সবগুলো প্যাকেজ গুলো প্যাকেজ গুলো সবগুলো রেডি মার্শাল আপনি কি গাড়ির মানুষ আপনি কি কাবার ব্যান নিয়ে আসছেন মার্শাল কোনটা আপনার গাড়ি মার্শাল স্টেট ফার্ম স্টেট ফার্ম সম্পর্কে বলতে হয় ওনার ওনাদের গাড়িগুলো আমাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছেন এবং ভাই ট্রাক ড্রাইভার উনি আমাদেরকে স্টেট ফার্স্টের তরফ থেকে আমাদেরকে আলহামদুলিল্লাহ গাড়িগুলো সব ফ্রি দেওয়া হয়েছে আমাদের পরিবহনের কাজে পুরো ব্যয় করা ব্যবহার করার জন্য আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলছিলাম যে পরিবারের জন্য আমরা ইনশাল্লাহ পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব তাহলে আমাদের যে ত্রাণ কার্যক্রম সেটা বেড়ে দাঁড়িয়েছে বিশ হাজার সত্তর হাজার সত্তর হাজার অর্থাৎ এক লাখ চল্লিশ এবং বিশ এক লাখ ষাট হাজার পরিবারের জন্য পরিপূর্ণ খাবার আয়োজন আমরা করছি আর পাঁচ হাজার ফ্যামিলির জন্য আমাদের থাকছে হলো পুনর্বাসন কার্যক্রম আসসালাম আলাইকুম ভালো আছেন আপনারা একটু ডিস্টার্ব করি আমি মার্শাল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেকটা কাভার এখানে লোড হচ্ছে ভাইরা মার্শাল্লাহ মার্শাল্লাহ জাজাকুল্লা খেব এর পাশাপাশি নতুন করে আমরা যেটি যুক্ত করেছি তা হলো গতকালকে আমরা ডিসিশন নিয়েছি যে যারা ক্ষুদ্র ব্যবসা করেন ছোটখাটো ব্যবসা করেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই মানুষগুলোকে আমরা ব্যবসায় তাদের আবার যাতে তারা ঘুরে দাঁড়াতে পারেন সেজন্য আমরা তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ আমরা একটু দিক দিয়ে বের হব প্রিয় দর্শক আমরা একটু আমরা ওইদিকে যাই ভাই মেহরবানি করে আপনারা একটু যদি বাইরে সাইডে যান প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের পঁচাশি কাঠা মাঠে পরিপূর্ণ কাজ চলছে আলহামদুলিল্লাহ আমাদের নতুন করে যে কার্যক্রম পরিচালনা করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি তা হলো বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল ইত্যাদি আর সত্তর হাজার ফ্যামিলির জন্য পঁচিশ কেজি করে চাল এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ছিল গতকালকে আমরা এটাকে বিশ হাজার করে প্লাস করেছি সেই সাথে পুনর্বাসনের জন্য পাঁচ হাজারের সিদ্ধান্ত এখনো আছে সেই সাথে আমাদের যে নতুন করে যে জিনিসগুলো আমরা যুক্ত করেছি সেটা হলো যারা ছোটোখাটো ব্যবসা করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুঁজি দিয়ে তাদের ব্যবসা আবার দাঁড় করাবার জন্য আমরা সহযোগিতা করতে চাই কোনো ক্ষুদ্র ঋণ নয় কোনো সুদ বা সুদমুক্ত কোন ঋণ নয় আমরা তাদেরকে তাদেরকে সরাসরি ডোনেশন দিয়ে আমরা তাদের ব্যবসাটাকে পুনর্গঠন করবার জন্য সহযোগিতা করতে চাই কৃষক ভাইয়েরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা দুই হাজার বাইশের বন্যায় এক হাজার কৃষককে পাঁচ হাজার করে টাকা আমরা দিয়েছি এবছর আমরা পরিকল্পনা করেছি ঠিক একইভাবে আমরা কৃষক ভাইদেরকে কাউকে পাঁচ হাজার কাউকে দশ হাজার ক্ষতির রেশি অনুযায়ী হয়তো আমরা ইনশাল্লা সহযোগিতা করব। কৃষক ভাইদের সহযোগিতাটা বিভিন্নভাবে হতে পারে একজন মানুষ দুটা গরু পালতেন বা একটা গরু পালতেন গরুটা মারা গেছে আমরা তাকে বাছুর কিনে দিব যাতে তিনি আবার শুরু করতে পারেন সেই সাথে যারা মারা গেছেন অথচ ফ্যামিলিটা তার উপরে নির্ভর করত আমরা তাদেরকে ইনশাআল্লাহ তাদের ফ্যামিলির সদস্যদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা উপায় আমরা বের করে দিব ইনশাআল্লাহ তাহলে নতুন করে আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য মৃত মানুষদের পরিবারদের জন্য আমরা ইনশাল্লাহ বিশেষভাবে পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব সর্বসাকুল্যে আমরা যেটি ভাবছি তা হল আসুল্লা ফাউন্ডেশনের তরফ থেকে এই বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশা আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব ইতিমধ্যে আমাদের খাবার খাদ্য সামগ্রী ইত্যাদি প্রায় দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন ইতিমধ্যে বিতরণ করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে এটা বিতরণ হওয়ার পথে বিতরণ হবে ধীরে ধীরে কিন্তু হয়ে গেছে আর এর বাইরে ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য ব্যাপকভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ এবং স্থায়ীভাবে বন্যা বন্যা পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়ার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করবো কিছু ইকুইপমেন্ট নেবো যেগুলো পরবর্তীতে আমাদের কাজে আসবে যেমন ফেরিতে আমরা দেখেছি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অথচ আমাদের অকিটকি ছিল না আমরা সেগুলো ইনশাল্লাহ করবো তোর সমস্যা করলে আমরা যেটি স্বপ্ন দেখছি তা হলো এক কোটি টাকার ত্রাণ কার্যক্রম ইনশাল্লাহ সুন্না অনুশন থেকে ইনশা আল্লাহ এবছর আমরা পরিচালনা করব আমাদের কলবের ভাইদেরকে যদি একটু কেউ একজন ডাকতে পারেন ভালো হয় একজন একটু কলরবের ভাইদেরকে একটু ডেকে আনেন সোহেল কলরবের ভাইদেরকে ডেকে আনো প্রিয় দর্শক আমরা শেষ করব অনেক সময় হয়েছে সাইফুল্লা ভাই একটু আসেন মরান নিজাম বিন ভাই একটু আসেন আমাদের ওলামা একরাম অনেকে এসেছেন আমাদেরকে কাজ করবার জন্য উনি গত তিন দিন যাবত মাশাল্লাহ ত্রাণ কাজে সহযোগিতা করছেন সাইফুল্লা ভাই তো প্রথম দিন থেকে শুক্রবার থেকে শুরু করেছেন প্রতিদিন অসুস্থ শরীর তিনি আসছেন এবং সহায়তা করছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আমরা মেট্রিক টন আপনারা শুনেছেন যে ভুসি দিচ্ছি গরুর খাদ্য হিসাবে এবং আহ ন্যাপকিন থেকে শুরু করে নিয়ে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দিচ্ছি এবং নতুন করে আমরা বেশ কিছু কাপড় চোপড় দিচ্ছি কারণ আপনারা জানেন যে আশ্রয় কেন্দ্রগুলোতে অনেকে এসেছে যারা এক কাপড় এসেছে তারা তাদের এখন কাপড় চোপড় দরকার তাদেরকে আমরা কাপড় চোপড় দিচ্ছি অনেকের কাপড় চোপড় বন্যায় ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে কিছুই রাখতে পারেনি পরনের কাপড়টা শুধু আছে তাদেরকে আমরা পোশাক আশাক দিচ্ছি ইনশাআল্লাহ একটা বিষয় আমি বলতে চাই আপনাদের সাথে ওলামায় ক্রাম কই সেটা হলো যে আমি দেখেছি যে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এই ঐক্যবদ্ধ জাতি ইতিপূর্বে আমরা কখনো দেখি নাই বাংলাদেশের ইতিহাসে আমি এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা আমি দেখিনি সে টিএসসি থেকে আসন্না ফাউন্ডেশন পর্যন্ত সব জায়গায় আপনি স্বতঃস্ফূর্ততা দেখতে পাবেন আজকের একটি ঘটনা আমি বলি আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিন ট্রাক মালামাল তিনটা কাভার ভ্যান ভর্তি মালামাল হস্তান্তর করে আমি আসছিলাম একটা অটো পেছনে দেখলাম লেখা আছে একটা কাগজে বন্যার্থদের পাশে দাঁড়ান আমি চিন্তা করলাম একজন অটো চালক তিনি কোন জায়গা থেকে এটা অ্যারেঞ্জ করেছেন এবং নিচে লেখা আছে যে আহ্বায়ককে অটো চালক তার মানে এটা তার উদ্যোগে কেউ লাগায়নি মানে তিনি চিন্তা করেছেন আমি আর কিছু করতে না পারি আমার রিক্সার পেছনে একটু মানুষকে আহ্বান করে আমি বর্ণার্থদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি দেখুন এইরকম প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ একের পর এক আসছেন এবং সহযোগিতা তারা দিচ্ছেন আমার বিশ্বাস যে এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে শুধু লিডারশিপের প্রয়োজন হবে এদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ এদেশের মানুষ যেরকম কল্যাণকামী একজনের বিপদে আরেকজন ঝাঁপিয়ে পড়ছে বিশেষ করে জাতীয় দুর্যোগে যেভাবে সবাই ঝাঁপিয়ে পড়ছে যদি আমাদের সেরকম লিডারশিপ থাকে আমার মনে হয় আর কোন কিছুরই প্রয়োজন হবে না এবং এই জাতিকে পৃথিবীর সবচেয়ে পরিচালনার জন্য আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের এখান থেকে তেরোটি ট্রাক চলে গেছে ফেনি কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই জেলাগুলোতে আজকে তিনটা কাভার ব্যান আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছি সেটা অন দা ওয়ে আছে এবং ইনশাআল্লাহ আগামীকাল সকালে সেটা বিতরণ হবে তার একটা ট্রাক বিতরণ হবে সিলেটে বন্যা দুর্গত চট্টগ্রামে আর একটা কুমিল্লাতে আমরা তিনটা ট্রাক মাল সেনাবাহিনীর কাছে গত পরশু দিন হস্তান্তর করে আসছি গতকালকে এবং পরশু আমাদের যে সমস্ত কার্যক্রম চলেছে কুমিল্লা চাঁদপুর নোয়াখাই লক্ষ্মীপুরে আমি একটু সামারিটা আপনাদেরকে শোনাতে চাই ফেনিতে ফেনীতে আমাদের যে ত্রাণ কার্যক্রম সারা গতকাল সারাদিন ধরে হয়েছে সেটা হলো ছয় হাজার পরিবারকে আমরা ত্রাণ পৌঁছেছি তার মধ্যে দাগনবইয়া সোনাগাজী ফেনী সদর ফুলগাজী এই থানাগুলো ছিল আর নোয়াখালীতে চার হাজার চারশো ত্রিশ ত্রাণের প্যাকেট আমরা পৌঁছিয়েছি কবিরহাট সেনবাগ কোম্পানিগঞ্জ সেই সাথে সোনাগাজী সোনাগাজীটা ফেনীর মধ্যে সম্ভবত এবং বেগমগঞ্জে সেই সাথে কুমিল্লাতে আমরা চার প্যাকেট ত্রাণ বিতরণ করেছি লাঙ্গলকোট চোদ্দ গ্রাম বুড়িচং কুমিল্লা সদর লাকসাম এবং মনোহরগঞ্জে লক্ষ্মীপুরে আমরা ষোলোশো ত্রাণের প্যাকেট বিতরণ করেছি কমলনগরে লক্ষ্মীপুর সদরে চন্দ্রগঞ্জে এবং চাঁদপুরে আমরা ফরিদগঞ্জে ষোলোশো পঞ্চাশটি প্যাকেট আমরা বিতরণ করেছি সর্বসাকুল্যে এই কয়েকটা জেলা আমরা গতকালকে উনিশ হাজার চারশো আটষট্টি গতকালকে এবং পরশুর হয় কিছু ছিল সম্ভবত উনিশ হাজার চারশো আটষট্টি প্যাকেট আমরা বিতরণ করেছি আর এর বাইরে সেনাবাহিনীর মাধ্যমে যে সমস্ত এলাকা আমরা যেতে পারছি না যেমন ছাগল নাইয়া পরশুরাম থানা ফেরির এবং যে সমস্ত জেলাতে আমরা যেতে পারছি না সেগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি তো আমি আবার আপনাদেরকে বলে রাখতে চাই যে ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা এবছর একশত কোটি টাকার ত্রাণ এবং পুনর্বাসন করার পরিকল্পনা হাতে নিয়েছি আমাদের শুরুতে যেখানে এক টাকাও ছিল না সেখান থেকে এতদূর যে আল্লাহ তালা এনেছেন ইনশাল্লাহ ল্যান্ডমার্কে আল্লাহ তালা সে আল্লাহ আমাদেরকে নিবেন এটা আমার বিশ্বাস আর সেই সাথে একটা নতুন তথ্য দিয়ে রাখি আমাদের ত্রাণের প্যাকেটগুলোতে আমরা এখন থেকে একটা ত্রাণ দেওয়ার সময় যারা আমাদের মুসলিম ভাইরা আছেন তাদের জন্য আমরা একটা কাগজ লিফলেট দিয়ে দিচ্ছি লিফলেটটাতে দুইটা দুই পিঠে দুইটা লেখা আছে একটা লেখা হলো একজন ভালো মুসলিম হতে করণীয় কি আমাদের অনেক মুসলমান আছে কিন্তু ভালো মুসলমান নাই ভালো মুসলমান হতে করণীয় কি এই লিফলেটটা আমরা ত্রাণের প্যাকেটের সাথে দিব সেই সাথে অপর পিঠে লেখা আছে বিপদে মুমিনের করণীয় কি বিপদগ্রস্ত মানুষ ডিপ্রেশনে থাকে মানসিক ভাবে তারা কষ্টে থাকে তো সেই কষ্ট যেন লাঘব হয় সেজন্য আমি ইনশাআল্লাহ তাদেরকে এটা দিব এবং চাচ্ছি যে এটা পড়ে তারা তাদের ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করুক আলহামদুলিল্লাহ এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার সাথে এজাজ আমাদের আমাদের সাথে এখানে কলরবের ভাইরা আসছেন ওনারা স্বেচ্ছা সেবা দিতে আসছেন স্বেচ্ছা সেবা দিয়েছেন এবং ওনারা ইসলামিক গজল বলে আমাদের অডিয়েন্সকে আমাদের যারা স্বেচ্ছাসেবীরা আছে তাদেরকে তারা উদ্বুদ্ধ করেছেন সাইদ ভাই আসছেন মাসাল্লাহ জাজাকুল্লা খের ভাইরা আসছেন আল্লাহ তালা আমাদেরকে সেই দুপুর থেকে ওনারা অনবরত মাইকে আমাদের তরুণদেরকে উদ্বুদ্ধ করে চলেছেন আর সাইফুল্লাহ ভাই নিজাম ভাইদের কথা তো বলাই বাহুল্য ওনারা এসেছেন ভালো আছেন বাবাজি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমি আর দীর্ঘায়িত করতে চাই না আজকে নতুন সংযোজন হলো এই লিফলেটটা আমরা দিচ্ছি যাতে মানুষ মানসিক যন্ত্রণা থেকে বাঁচে বিপদ আপদে ডিপ্রেশন থেকে বাঁচার উপায় যেন খুঁজে পায় সেই চেষ্টাটা আমরা করেছি এবং সেই সাথে নতুন যে আমাদের ডিপার্টমেন্টগুলো অর্থাৎ নতুন যে কাজের জায়গাগুলো সেটা আমরা বলেছি আরেকটা কথা আমি বলতে চাই আমাদের বেশ কিছু ট্রাকের প্রয়োজন আমাদের ও আচ্ছা ট্রাক লাগবে থেকে সরি ট্রাক লাগবে একটা অ্যাপ তারাও আমাদেরকে ফ্রি ট্রাক দিয়েছে এবং সেই সাথে আমাদের যে স্ট্রিট ফাস্ট তারাও অনেকগুলো ট্রাক দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সবাইকে উত্তম বিনোদন করুন প্রিয় দর্শক আমি শেষ করছি জাজাকুল্লা খের আল্লাহ তালা ধন্যবাদ আপনাদেরকে জি শুক্রান জাজাকুল্লা খের আমরা আপনাদেরকে তথ্য এবং আপডেটগুলো দেওয়ার চেষ্টা করেছি কালকে আবার আমরা ইনশাল্লাহ স্পটে যাব এবং দুর্গম এলাকাগুলোতে যাব অনেকেই দুশ্চিন্তা করছিলেন দুর্গম এলাকাগুলোতে ত্রাণ নিয়ে আমি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সিও তে ঢাকা সিওডি তে সেনা ক্যাম্পে আমি গিয়েছি সেখানে যেই পরিমাণ কর্মযোগ্য সেনাবাহিনী করছে সেটা আমি দেখে অভিভূত বাইশের বন্যায় সেনাবাহিনী কাজ আমি দেখেছি এই সিওডি তেই বাট সেই তুলনায় অনেক গুণ বেড়েছে শুধু সেনাবাহিনীর নয় সাধারণ মানুষও এত বেশি মালামাল নিয়ে আসছে যে ইতোপর্বে এত মালামাল আমি সিওডি তে আনতে দেখিনি আমাদের ট্রাকগুলো দীর্ঘ সিরিয়াল ছিল অনেকগুলো ট্রাক এবং লরি ছিল সেগুলো একটা একটা করে পার হওয়ার পর আমাদের ট্রাকগুলো ঢুলল ঢুকলো তার মানে ব্যাপকভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা হচ্ছে এবং সেনাবাহিনীর কাজই হলো দুর্গম জায়গায় যাওয়া আর আমরা যেখানে যেতে পারছি সেখানে যাচ্ছি আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমি বিশ্বাস করি যে এই কষ্ট দূর হতে খুব বেশি সময় লাগবে না এটা দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে অভাবী দুস্থ মানুষদের পাশে যেরকম আমরা দাঁড়াচ্ছি বন্যার সময় ধনী দরিদ্র সব সমান হয়ে গেছে আমি ধনী দরিদ্র যারা আছেন তাদের সবার জন্য আমি কামনা করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবার কষ্ট দূর করে দিন বন্যার সময় বিশেষ করে অনেক সচ্ছল মানুষও তারা যে কষ্টে আছেন সেই কষ্টটা লাঘব করার জন্য এখন আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে কষ্ট করা দরকার আল্লাহ তালা আমাদের সবাইকে আত্ম মানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত করার তৌফিক দান করুন আমি আবারও বলছি বাংলাদেশে মানুষ যেভাবে কতাবদ্ধ হয়েছে ভালো কাজের জন্য প্রয়োজন ভালো লিডারশিপ আল্লাহ আমাদেরকে সেটা তৌফিক দান করুন জেজাকমুল্লা খের আলাইকুম